যুক্তরাজ্যে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের বিপুল সম্পদের একটি অংশ বিক্রি করে দায়দেনা পরিশোধের উদ্যোগ নিয়েছে ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ। ব্রিটিশ দৈনিক টেলিগ্রাফ জানিয়েছে, সাইফুজ্জামানের মালিকানাধীন ৬টি আবাসন কোম্পানির কর্তৃত্ব চলে গেছে ব্রিটিশ প্রশাসনের হাতে। এসব কোম্পানির মাধ্যমে যুক্তরাজ্যে তার বাড়ি, ফ্ল্যাট ও অ্যাপার্টমেন্টসহ ৩ শতাধিক প্রপার্টি পরিচালিত হতো, যার বাজার মূল্য প্রায় ১৭ কোটি পাউন্ড। গত জুনে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ সাইফুজ্জামানের বেশ কিছু সম্পদ জব্দ করে। এর মধ্যে উত্তর লন্ডনের সেন্ট জনস উডে ১ কোটি ১০ লাখ পাউন্ডের একটি বিলাসবহুল বাড়ি এবং ফিটসরোভিয়া এলাকায় কয়েকটি ফ্ল্যাটও রয়েছে। এসব সম্পদ বিক্রির দায়িত্ব পেয়েছে সম্পদ ব্যবস্থাপনা প্রতিষ্ঠান গ্রান্ট থর্নটনের প্রশাসকরা। বিক্রির অর্থ দিয়ে সিঙ্গাপুরের DBS bank, British Arab commercial bank সহ ঋণদাতাদের পাওনা পরিশোধ করা হবে। যুক্তরাজ্যের কোম্পানিজ হাউসের নথি বলছে, বাংলাদেশের ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকও সাইফুজ্জামান চৌধুরীর কাছ থেকে ৩৫ কোটি ডলার সমমূল্যের অর্থ ফেরত চাইছে। আওয়ামী লীগ সরকার পতনের আগ পর্যন্ত এই ব্যাংকের নিয়ন্ত্রণ ছিল তার পরিবারের হাতে। আদালতের আদেশে সাইফুজ্জামান ও তার স্ত্রীর নামে যুক্তরাজ্যের ৩৪৩টি, সংযুক্ত আরব আমিরাতে ২২৮টি এবং যুক্তরাষ্ট্রের ৯টি প্রপার্টি জব্দ করা হয়েছে। টেলিগ্রাফ লিখেছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠদের যুক্তরাজ্যে বিপুল সম্পদ অর্জন নিয়ে উদ্বেগ রয়েছে। সাইফুজ্জামান নিজেও বলেছিলেন, শেখ হাসিনা তাকে ছেলের মতো স্নেহ করেন। এর আগে মে মাসে শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান এফ রহমান ও ভাতিজা আহমেদ শারিয়ার রহমানের ৯ কোটি পাউন্ড মূল্যের সম্পত্তি জব্দ করেছিল NCA. Sajid Abdullah, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।